আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়ার বিশেষ করে আল্লাহ রসের সহমতে প্রায় ত্রিশ বছর যাবত আমি ক্যান্সারের চিকিৎসা করছি আর আল্লাহ রসের সহমতে প্রতিদিনই এখন সারা দিনে দু আড়াইশো রুগী দেখতে হয় আমাকে আর বিশেষ করে প্রথম অবস্থায় যেটা আমি বলবো যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারই তো বলেন ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মুক্ত হয়ে এটাই মেনে নিতে হয় কিন্তু আমি বলবো ক্যান্সার হলে আনসার নেই সে কথা কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় যেমন একসময় আমরা বলেছি জব্কা হলে রক্ষা নেই একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা যাবে একসময় বসন্ত রোগ হলে বাটা টোকার মতো শরীর হয়ে যেত এমনকি পচন গল্যের কারণে মানুষ বাইরে করে নিয়ে অনেক সময় জঙ্গলে রেখে আসত এই অবস্থাগুলো ছিল আগের মরণবিধি হিসাবে এখন কিন্তু সেই সব রোগ আর রোগ নয় এখন রয়েছে ক্যান্সার কিডনি তেলাসমি এবং এইচ রোগ এই চারটা রোগকে মরণবিধি বলা হয় আর সারা ওয়ার্ল্ডের ডাক্তারে বলেন যেগুলো লক্ষ লক্ষ টাকার চিকিৎসার প্রয়োজন কিন্তু তার কোনো রিজাল্ট নেই আমি বলবো যে ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার কিডনি টেলাসমিয়া এইচ রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয় এবং আপনারা ক্যান্সার গবেষক ডাক্তারের সংসার দেখলেই ইউটিউব ফেসবুক গুগলে সাড়ে চার হাজারের মধ্যে রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে এমনও রোগী আছে যে পাঁচটা চারবার পাঁচবার গলা থেকে পেনিস পর্যন্ত অপারেশন হয়েছে তারপরেও সুস্থ হয়েছে এমন রোগী দেখবেন যে আপনার বাংলাদেশে যারা যেমন আপনার যে প্রাণগোপাল সাহেব পিজির প্রধান টাকা অবস্থায় উনি আর চারজন ডাক্তার নিয়েছে এসে আপনার জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেবের চিকিৎসা করেছেন থাইরয়েড ক্যান্সার কিন্তু দেখা গেছে চিকিৎসা সুস্থ হন নাই গলা ফুলে গেছে মুখ বাঁকা হয়ে গেছে আপনার যে মুখ দিয়ে রুল কর্তকতার জবান বন্ধ হয়েছে কিন্তু আল্লাহ রসের সহমতে আমি তারপরে চিকিৎসা করেছি উনি সুন্দরভাবে আজকে প্রায় দীর্ঘ পনেরো বছর ধরে সুস্থ আছেন এমনিভাবে আপনারা ফেসবুক ইউটিউব গুগল টিকটকে পোস্ট করলে দেখবেন আপনাদের আশেপাশে শত শত রোগী সুস্থ আছে আমি বলি ক্যান্সার কিডনি তেটাস এই সম্পূর্ণ রূপে সুস্থ হয় আপনাদের সবাইকে আমার অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে যে কোনো কাজে Ah, skinnya nombor jual jual kerja ni, ramai jangan cik.